তোমার সাথে কখনোই বিচ্ছেদ চাইনি, তোমায় আমি কখনো প্রাক্তন হিসেবে ভাবিনি। ভালোবাসা ছিল এবং থাকবে। ভালো থাকুক আমার পূর্ণতা না পাওয়া ভালোবাসা। এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবছি কত কিছু পেলাম, কত কিছুই না হারালাম। সুখের স্মৃতিগুলো রৌদ্রর মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল কুয়াশার মতো আদর্শ বাধা। কিছু প্রাপ্তি আনন্দের শিখায় প্রাণ জ্বলালো, আবারও কিছু হারানোর কষ্টের গভীরে ডুবালো। সময় চলে যাচ্ছে তার নিয়মে, রেখে গেছে স্মৃতির মায়া জালে। আমি মানুষটা সবসময় ঠকে গিয়েও নিজেকে মানিয়ে নিয়েছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। এই বছরে একটা জিনিস ভালো করেই শিখলাম যে যতই কাছের হোক না কেন, যে কেউ হঠাৎ করে পরিবর্তন হতেই পারে। দরকার নেই আর আমার সাথে কথা বলার, দরকার নেই আমার খোঁজ নেওয়ার, দরকার নেই আর SMS দেওয়ার। পারলে আমাকে ব্লক করে দিও, কারণ আমি তো তোমার হয়ে বুঝতেই পারলাম আমি তো তোমাকে বিরক্ত করি। প্রচণ্ড ভালোবাসার পরেও আপনি যাকে পেলেন না, তার জন্য মন খারাপ করে কিংবা আফসোস করে কোনো লাভ নেই। আফসোস তো সেই করবে যে আপনার কাছ থেকে এতটা ভালোবাসা, যত্ন, আদর পাওয়ার পরেও আর একটু ভালো থাকার জন্য অন্য কাউকে বেছে নিল। হায় রে ভালোবাসা! ভালোবাসার মানুষটাকে মুক্ত করে দিতে হয়, যাতে মানুষটা অন্তত দেখতে পারে পৃথিবীর আর কেউ তাকে ঠিক আপনার মতো করে ভালোবাসতে পারে কিংবা বুঝতে পারে কি না। আর যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরেও আপনার মতো কাউকে পাবে না, ঠিক তখনই চরম আফসোস করবে। তখন সে নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষাও হারিয়ে ফেলবে। আপনাকে কষ্ট দিয়ে সে অন্য কোথাও সুখ সে কোনো দিনও পাবে না, এটা নিশ্চিত থাকুন। হয়তোবা আপনার সামনে নিজেকে সুখী উপস্থাপন করার জন্য নানান কৌশল অবলম্বন করবে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে সে প্রচণ্ড আফসোস করবে আপনার জন্য। পৃথিবীতে আজকাল প্রকৃত ভালোবাসার চেয়ে বড্ড সুলভ। যে মানুষ সামান্য একটু সুখের লোভে কারো ভালোবাসাকে অবজ্ঞা করে, সে মানুষ আর কোনোদিনও ভালোবাসা পায় না। কেননা ভালোবাসার মাঝেই যে প্রকৃত সুখ।